কালেকশনটা ভাই অনেক সুন্দর, মানে একেবারে ঈদ ঈদ ভাব আছে এই প্যান্টটাতে।
এই প্যান্টটা দেখেন, জি একদম আনকমন,
সুন্দর প্যান্ট ভাই, অনেক সুন্দর।
এগুলো তো একদম আনকমন।
আসলেও তো একেবারে আপডেট কালেকশন। দেখেন পকেটের মধ্যে এমব্রয়ডারি করে দিছে।
হ্যাঁ করে দিছে। এবং এটা আবার এই সেটা স্টাইল একটু আলাদা, আগেরটা ছিল এতটুকু, এদিকে আবার নিচে নামছে, মানে এটার সাথে মিলবে না।
আচ্ছা আচ্ছা, হুম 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 খুব সুন্দর একটা প্যান্ট, খুবই সুন্দর একটা প্যান্ট। এটা এক এক রকম আর কোনোটা কোনোটার চেয়ে কম না।
হ্যাঁ
সিম্পলের মধ্যে হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর কালার স্ট্রাকচারটা অনেক সুন্দর করছে।
হ্যাঁ ডোফের ভিতরে, হ্যাঁ
হুম, রকি শেপ খুব সুন্দর।
জিপিট বাটন সব কিছু।
হুম, চমৎকার।
হ্যাঁ এটা হলো গুটির ভিতরে বাই চোদ্দোটা কোয়ালিটি আছে।
চোদ্দোটা
জি দেখেন, যেটা ইয়াং যারা বাইরে আছে তারা অনেক চাহিদা প্যান্টগুলা স্পেস করা,
ক্রিঙ্কেল করা আছে, স্ক্র্যাচ করা আছে। হুম, এই কালারটাও খুব সুন্দর, কিন্তু জল ছাপ করা আছে প্যান্টের, আর ফেব্রিকও খুব প্রিমিয়াম,
জল সাফ করা। ফেব্রিকটা দেখেন কত মোটা, ফেব্রিকের ভিতরে এগুলোর ভিতরে পাতলা আছে, বিভিন্ন কোয়ালিটি আছে, কোয়ালিটি শেষ নাই।
কোয়ালিটি শেষ নাই।
হুম
খুব সুন্দর সুন্দর কালার, হচ্ছে বিস্কিট কালার।
জি
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে লেবাস পয়েন্টে। লেবাস পয়েন্ট থেকে কিন্তু আজকে একেবারে ঈদের কালেকশন দেখাবো। দুই হাজার চব্বিশ সালের কোরবানি ঈদের ধামাকা স্ক্র্যাচ প্যান্ট এবং হচ্ছে একেবারে নিউ আপডেট কালেকশনগুলো দেখাবো। আর আমাদের সাথে আছেন শপের ওনার ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি কি কালেকশন দেখাবেন আজকের ভিডিওতে?
আজকে ভিডিও দিয়ে এখানে অনেক স্যাম্পল আমি দেখছি, মানে ভিডিও দেখাতে সুবিধার জন্য আমাদের প্রত্যেকগুলো ইনটেক পলি করা থাকে, ঠিক আছে, আমরা খুলে রাখছি ভিডিও সুবিধার্থে।
হুম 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 আচ্ছা, সব ইনটেক পলি করা থাকে। আচ্ছা,
ছিঁড়া প্যান্ট এবং সিম্পল, ফর্মাল, গ্যাবার্ডিং, নর্মাল এবং বিকিং, হ্যাঁ মানে মোটামুটি সব ধরনের কালেকশন পাবেন।
যার যেরকম রুচি সে সেরকমই পাবে। আচ্ছা,
একেবারে এক্সপোর্ট কোয়ালিটি শুরু করে একবারে ইন্ডিয়ান গেটআপের, চায়না গেটআপ, থাই গেটআপ সব প্যান্ট পাবেন,
রিজনেবল থেকে সবচেয়ে দামি প্যান্টও আছে।
দামি প্যান্ট পাবেন সর্বোচ্চ, এবং ডিসকাউন্টে পাবেন।
আচ্ছা, ওকে,
তো আজকে আমি ডিসকাউন্ট দিয়ে সর্বপ্রথম যে ছিঁড়া প্যান্ট থেকে শুরু করি, যেহেতু সামনে ঈদ আসতেছে, একটু ইয়াং ছেলেমেয়েরা একটু ছেঁড়া প্যান্টই চায়।
আচ্ছা আচ্ছা, হুম হুম খুব সুন্দর প্যান্ট ভাই, অনেক সুন্দর।
এই দেখেন একেবারে ছেঁড়া প্যান্ট, একেবারে আনকমন কোরবানি ঈদের।
হুম
এটা আমি আগে কখনো দেখিই নাই। এই দেখেন, এটা কিন্তু এমব্রয়ডারি করা, এটা কোনো দেখেন, এটা স্কিন করা, স্ক্রিন করা না, এটা কিন্তু স্ক্রিন করা, এটা এমব্রয়ডারি করা।
হুম হুম সম্পূর্ণ এমব্রয়ডারি করা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এমব্রয়ডারি করা। ওকে, ডেনিম প্যান্টের মধ্যে এমব্রয়ডারি কিন্তু আমি খুবই কমই দেখছি ভাই।
আর এ পাশে দেখেন, এই যে এগুলো তো একদম আনকমন,
আসলেও তো একেবারে আপডেট কালেকশন। দেখেন পকেটের মধ্যে এমব্রয়ডারি করে দিছে।
হ্যাঁ করে দিছে। এবং কি প্যান্টের এই যে গেট স্কেচগুলো দেখেন একদম আনকমন।
হুম হুম
আগে তো এখানে ছিল, এখানে ছিল, এখন একটু সিম্পলের ভিতর গর্জিয়াস, ঠিক আছে।
গর্জিয়াস। আচ্ছা, ক্যাজুয়ালি ফর্মালি দুই ভাবেই পরা যাবে।
আর হ্যাঁ জি, এগুলো কালার হবে অনেকগুলো, আমি পাঁচটা প্যান্ট দেখাবো কোনো গুণে, যেহেতু আমার সামনে অনেক প্রোডাক্ট আছে।
হুম
এগুলো সাইজ হবে উনত্রিশ থেকে ছত্রিশ।
আচ্ছা,
আর এগুলো প্রাইস প্রাইস হচ্ছিল আমাদের রেগুলার প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট দিয়ে আপনার জন্য ঈদের অফার অনলি বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ। ওকে,
যা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, এবং পাইকারি যারা নিতে চান তার পাইকারি পাবেন।
হুম,
আমাদের এখানে গোডাউনের সব জায়গায় মাল আছে।
হিউজ পরিমাণ কালেকশন আছে।
সর্বনিম্ন আট পিস নিতে হবে পাইকারি, পাইকারি প্রাইসটার দাম কমে যাবে।
আচ্ছা আচ্ছা, এই কালেকশনটা ভাই অনেক সুন্দর, মানে একেবারে ঈদ ঈদ ভাব আছে এই প্যান্টটাতে, ঠিক আছে?
এই প্যান্টটা দেখেন, জি একদম আনকমন। এটা সেলাইটা একটু দেখেন, আমাদের পূর্বে দেখছেন একটা সেলাই, আবার পাশে দুইটা সেলাই, এটা কিন্তু একটু ডাবল সেলাই, মানে স্টাইলের একটু
হুম, মোটা শিলি, হুম, ডাবল সেলাই, মানে কাজে অনেকটাই আপডেট করা হয়েছে।
Update quality.
আচ্ছা আচ্ছা, ব্যাক সাইডের শিলির কোয়ালিটি দেখেন কত পরিমাণ।
এই দেখেন ব্যাক সাইডটা দেখেন, মানে সিম্পলের ভিতরে গর্জিয়াস, বেশি কাপজাবো না, একেবারে নর্মালও না।
হুম হুম, নর্মালও না। প্রাইস থাকবে সেম,
আর ফেব্রিক হচ্ছে নেট ডেনিম, হ্যাঁ প্রাইস সেম বারোশো পঞ্চাশ টাকা।
আর হোলসেল তো অ্যাভেলেবেল আছে।
হোলসেলটা অ্যাভেলেবল হবে, সর্বনিম্ন আট পিস নিতে হবে।
ওকে, এইটাও খুব সুন্দর একটা প্যান্ট, খুবই সুন্দর একটা প্যান্ট।
এই প্যান্টটা দেখেন, এগুলো পট্টি ছেঁড়া নিচে কিন্তু পট্টি দেওয়া আছে, চাইলে আপনারা এগুলো ছিঁড়ে পট্টিগুলো বের করে রাখতে পারবেন, যার যার ইচ্ছা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নামাজ পড়তে পারবেন, ঠিক আছে, এটা পরে।
জি
প্রাইস থাকবে হচ্ছে সেম প্রাইস, বারোশো বারোশো পঞ্চাশ টাকা।
সেম প্রাইস বারোশো পঞ্চাশ টাকা, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস, দয়া করে দাম দামি করবেন না।
ভাই কিন্তু ডিসকাউন্ট দিয়েই প্রাইসটা বলে দিছে, ঠিক আছে?
জি এই একটা দেখেন, একটার সাথে এটা মিলবে না।
হুম হুম হুম, এটা আবার একটু চিকন শিলি ভাই, এটা আবার চিকন শিলি।
এটা দেখেন, হ্যাঁ একটু চিকন সেলাই, এটা আবার এই সেলাই স্টাইল একটু আলাদা, আগেরটা ছিল এতটুকু, এর দিকে আবার নিচে নামছে, মানে এটার সাথে এটা মিলবে না।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আর ভিতরের সাইডটা একটু দেখেন,
ভিতরের সেট আপটাও খুব সুন্দর, চমৎকার। দেন হচ্ছে ব্যাক সাইড খুব সুন্দর,
এগুলোর ভিতরে আবার অনেকে বলতে পারেন যে কমের ভিতরে আছে আটশো সাতশো, যার যেরকম ফেব্রিক্সের উপর দাম হয়। এটা ফেব্রিক্স হলো কটন ফেব্রিক্স এবং নেট ডেনিম মোটাটা, জি চায়না ফেব্রিক্স যেটা বলে আর কি।
নিট স্টিচটা প্রাইস। হুম হুম,
এই কালারটা দেখেন, এই কালারটা একদম আনকমন, একেবারে আপনার
এই কালারটাও ভাই অনেক সুন্দর, মানে এক একটা এক এক রকম, আর কোনোটা কোনোটার চেয়ে কম না।
হ্যাঁ মিডনাইট টাইপের কালার এটা, হ্যাঁ মিডনাইট কালার।
হুম,
এটা সেলাইটা দেখেন,
এটা সেলাইটাও খুব সুন্দর।
প্রত্যেকটা পরে একটু দেওয়া আছে,
হুম, প্রাইস থাকবে এটার সেম।
সে বারোশো পঞ্চাশ। চাইলে পাইকারি নিতে পারেন, আর যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিতে পারেন। আর এই পরের পর্যায়ে দেখাবো একটু সিম্পলের ভিতরে, এগুলা বেশি দেখাবো না, যেহেতু আমাদের সামনে অনেক প্রোডাকশন আছে, অনেক মাল আছে, আমি অল্প কিছু দেখাবো।
হুম হুম,
এই একটা দেখেন সিম্পলের ভিতরে ছিঁড়া ছাড়া,
সিম্পলের মধ্যে কালারটা অনেক সুন্দর ভাই। কালার কি গ্যারেন্টি থাকবে?
কালার একবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে।
আচ্ছা
এই দেখেন, যদি ইচ্ছাকৃতভাবে রং উঠাতে পারেন মাল দিয়ে টাকা নিয়ে যাবেন।
আচ্ছা
যদি কালার হইতো এটা এটা কালারের সময় কালো হয়ে যেত, কিন্তু এটা অরিজিনাল কালারটাই আছে।
আচ্ছা আচ্ছা,
আর প্রত্যেকটা মার্বেল ওয়াশ করা, হ্যাঁ মার্বেল ওয়াশ
মার্বেল ওয়াশ, মানে ওয়াশ করে যা আছে উঠাই ফেলছে, এটা আর উঠার কোনো চান্স নাই।
উঠে ফেলছে, জি চার্জ নাই। সাইজ হবে উনত্রিশ থেকে ছত্রিশ, আর প্রাইস পড়বে অনলি বারোশো টাকা অনলি।
অনলি বারোশো টাকা।
প্রত্যেকটা ডিসকাউন্ট দিয়ে বলেছি একদম ফিক্সড।
হুম,
আমাদের আটশো, এক হাজার, সাতশো টাকা, ছয়শো টাকা আছে, ওগুলো আমরা দেখাবো। বাকি যেটা যেই দাম, আটশো টাকার প্যান্ট আটশো টাকাই, আর বারোশো প্যান্ট বারোশো টাকাই হবে, ঠিক আছে।
হ্যাঁ সেটা তো অবশ্যই।
এটা কালোর ভিতরে।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, খুব সুন্দর চমৎকার কালেকশন, ব্যাক সাইড খুব সুন্দর।
হ্যাঁ
প্রাইস থাকবে
এটা হ্যাঁ প্রাইস হচ্ছে আপনার উনত্রিশ থেকে ছত্রিশ সাইজ, আর প্রাইস হচ্ছে আপনার বারোশো করে ফিক্সড।
হুম বারোশো করে ফিক্সড।
হ্যাঁ এইগুলোর ভিতরে আবার দেখা গেছে সেম জিনিসটাই পাবেন, ওগুলো আবার আটশো টাকা সাতশো টাকা পাবেন, বাকি কোয়ালিটি ডিফারেন্স হবে, কারণ দাম যেরকম জিনিসটা তো ওরকম হবে।
হুম কোয়ালিটি ডিফারেন্স হবে, ফ্যাব্রিক ডিফারেন্স হবে, হ্যাঁ সেটা তো।
জি আটশো টাকার প্যান্ট তো আর বারোশো টাকা কোয়ালিটি হবে না, বাকি আপনারা দেখে নেবেন।
হুম
কালোর ভিতরে আমাদের প্রায় দশ টাকা ডিজাইন এবং কালার আছে, আমি প্রত্যেকটা দুইটা করে দেখাচ্ছি, ঠিক আছে।
হুম হুম হুম
এটা কালারের ভিতরে সিম্পল স্কেচ ছাড়া এবং রেড কালারের ডিজাইন করা আছে।
হুম
এগুলোর ভিতরে আমাদের প্রত্যেকটা কালোর ভিতরে দশ বারোটা ডিজাইন আছে।
আচ্ছা,
আমাদের যেহেতু ভিডিও অনেক লম্বা করতে হবে, অনেক প্রোডাক্ট, সেক্ষেত্রে দুইটা করে দেখাচ্ছি। এটা অ্যাশ কালার
এই কালেকশনটা ভাই অনেক সুন্দর, মানে কালার স্ট্রাকচারটা অনেক সুন্দর করছে।
ডোফের ভিতরে, হ্যাঁ।
হুম
আর ফেব্রিকটা দেখেন সফট স্টিচ প্যান্ট, হ্যাঁ
সফটের ভিতরে স্টিচ। প্রাইস কি থাকবে? সেম।
সেম বারোশো। আবার এক হাজার আটশো সাতশো টাকার ভিতরে আছে, ওগুলো দেখাবো।
হুম অনেক সুন্দর
এই যে এটা হচ্ছে রকিসের ডিজাইন, জি
রকিশের ডিজাইন। হ্যাঁ রকিশের খুব সুন্দর।
রিপিট বাটন সব কিছু
হুম এটাও খুব সুন্দর।
বারোশো। এটা হচ্ছে আইস কালার, আইস আইস কালার এটা, হ্যাঁ
এটা দেখেন অ্যাশ কালারের ভিতরে, আইস কালার, আইস স্কাই এর মধ্যে আইস আইস কালার, এগারোশো টাকা।
হুম এটা পড়বে আপনার এগারোশো।
এ আচ্ছা আরেকটা কালার, এটাও খুব সুন্দর কালার, চমৎকার।
জি আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে ভিজিট করতে পারেন, কারণ ভিডিওতে এত কিছু দেখা সম্ভব না, ঠিক আছে।
হুম
একটু ক্লোজ আসেন ভাইয়া।
একটা দোকানে কিন্তু ভাই হাজার হাজার প্যান্ট থাকে, ঠিক আছে।
হ্যাঁ
এই প্যান্টটা দেখেন কত সুন্দর।
এটা আমাদের রোজে অনেক চাহিদা ছিল, বাট আমরা দিতে পারি নাই, আমাদের কালেকশন ছিল না, এখন কোরবানিতে আসছে।
আচ্ছা আচ্ছা, আবার আসছে, ওকে খুব সুন্দর।
জি একটু ক্লোজ আসে, সব তো দেখানো সম্ভব না। এই দেখেন, এই অনেক কালেকশন, এগুলো দেখানো সম্ভব না।
হুম হুম অনেক সুন্দর কালেকশন।
আবার যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে।
হুম
আর যারা একেবারে সিম্পল চাচ্ছেন, সিম্পল মানে একেবারে অফিসিয়াল ওয়াশ ফেড ছাড়া এবং স্কেচ ছাড়া, তাদের জন্য।
হুম চমৎকার।
হ্যাঁ, এটা হলো গুচি বলে, গুচি ব্র্যান্ডের প্যান্ট,
হুম খুব সুন্দর।
একেবারে উপর থেকে নিচে পর্যন্ত ওয়াশ ছাড়া এবং স্কেচ ছাড়া, কোনো স্কেচ নাই, স্কেচ ছাড়া।
হুম হুম স্ক্র্যাচ ছাড়া, একেবারে সিম্পলের মধ্যে।
ফেব্রিকটা দেখেন, হ্যাঁ এটা পড়বে আপনার একত্রিশ থেকে সাঁইত্রিশ পর্যন্ত মাজা।
হুম
এগুলো কালার হবে প্রায় আট দশটা, আমি আপাতত তিনটা দেখাচ্ছি, ঠিক আছে, বিদ্যুৎ শর্টের জন্য।
প্রাইস থাকবে
অনলি বারোশো টাকা।
বারোশো।
জি হুম এই একটা আছে,
হুম এটাও খুব সুন্দর, চমৎকার।
হ্যাঁ এটা হলো আপনার সিম্পলের ভিতরে। যারা ওয়াশ ফেড ছাড়া, একেবারে ফেড পছন্দ করে না এবং স্কেচ পছন্দ করে অবশ্যই তাদের জন্য, ঠিক আছে, অনলি বারোশো।
হুম আচ্ছা, প্রাইস থাকবে বারোশো।
হুম এবার দেখাবো কালোর ভিতরে,
আচ্ছা, একেবারে ফুল কুচকুচে কালো।
ফুল কালো। আমার কালো প্যান্টগুলো একটু গ্যারান্টি সহকারে আল্লাহর মধ্যে যারা নিবে আর যারা নেয় তারা জানে।
হুম
এই প্যান্টটা দেখেন কালো,
হুম ফুল ব্ল্যাক।
এটাকে ব্ল্যাক ডায়মন্ড বলে, এটা হলো মোটাটা, দেখেন মোটা কাপড়।
আচ্ছা, হুম,
এই ব্ল্যাকের ব্ল্যাকের ভিতরে বাই চোদ্দোটা কোয়ালিটি আছে।
চোদ্দোটা।
জি, এটা আপনি আমি অনেক সময় কনফিউজে পড়ে যাই কোনটা কীরকম, বাকি আপনার কোয়ালিটির উপর দাম হয়, যেটা যেরকম দাম হবে ওরকম কোয়ালিটি হবে, ঠিক আছে।
হুম,
এটা হলো ব্ল্যাক এবং এটা হলো চায়না ফেব্রিক্স, বাংলাদেশে তৈরি। এটা আমাদের এই কাপড় কোয়ালিটি খুব গ্যারান্টি পাবেন, ঠিক আছে। এই একটা দেখায়,
এটাও খুব সুন্দর, চমৎকার প্যান্ট,
এটা মোটাটা, এটা প্রাইস পড়বে আপনার অনলি এগারোশো। জি, এগারোশো।
এগারোশো টাকা।
এটা
আচ্ছা ভাই, কুচকুচে গেল ভাই।
জি, একদম জেড ব্ল্যাক। এটার ভিতরে একটা কমেরও আছে, আমি দেখাচ্ছি।
আচ্ছা, এটা কপি।
হুম, কপি না, এটা একটু স্টেপ বাই স্টেপ নর্মাল। যেমন এটা পরে এটা, এটা পড়বে আবার নয়শো, আর এর চেয়ে একটু কম আছে আবার আটশো, আবার সাতশো টাকা আছে।
আচ্ছা, এটা আটশো।
আবার যদি এক্সপোর্ট কোয়ালিটি নেন ছয়শো করে, পাঁচশো করে। আবার কালারের শেষ নাই বা কোয়ালিটির শেষ নেই বা প্রাইজেরও শেষ নাই, ঠিক আছে।
মানে শেষ নাই ভাই কোয়ালিটি।
এগুলো পড়বে আপনার মোটামুটি ভালোর ভিতরে এগারোশো করে পড়বে,
ওকে, এগুলো হচ্ছে একেবারে ভাই, আমি আসলে সরাসরি ক্যামেরার বাদ দিয়ে আমি সরাসরি দেখতেছি, তো আমার কাছে খুব ভালো লাগতেছে।
এগারোশোর ভিতরে। জি,
যখন দোকানে এসে ধরে দেখবেন তখন আসলে ডিফারেন্সটা আপনি বুঝতে পারবেন।
বুঝতে পারবেন।
আরে ভাই এত কালো, এগুলোই কিন্তু পছন্দ করে আসলে ছেলেপেলেরা।
ফেব্রিক্স এক, বাট আপনার এই পকেটের ডিজাইনটা একটু আলাদা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাম্বু শিলি।
হ্যাঁ, এটার সাথে এটা মিলবে না। আর পরে আপনার মনে হয় যে লুঙ্গির মতো আরাম পাবেন, লুঙ্গির মতো সব।
আচ্ছা, সফট
এটা হচ্ছে ক্রস পকেট।
ক্রস পকেটের মধ্যে, অনেকে ক্রস পকেট চায়।
জি,
হুম, খুব সুন্দর ক্রস পকেটের মধ্যে।
ক্রস পকেট। কালার ভিতরে যারা নিতে যাচ্ছেন একটু কমের ভিতরে, এগুলো আটশো করে, কটন বডি।
হুম, আটশো করে পড়বে কটন ফেব্রিক্সের মধ্যে।
জি, স্টিল কটন ফেব্রিক
ওকে, খুব সুন্দর।
আটশো করে। ডিজাইন চার পাঁচটা আছে।
আচ্ছা,
এরপর যা দেখাবো একটু আপনার কালারফুল জিনিস, একটু কমের ভিতরে।
হুম
কম বলতে কি আমরা নিজেরাই ডিসকাউন্ট দিয়ে কম বলে দিচ্ছি, তো আমরা ওগুলো দেখাচ্ছি। যেমন একটা প্যান্ট, এটা কালার হবে প্রায় আট দশটা কালার।
হুম, আট দশটা কালার
জি, দেখে কালারফুল প্যান্ট বলে আর কি।
কালারফুলটের মধ্যে, হ্যাঁ,
হুম, দেখেন যেটা ইয়াং যারা বাইরে আছে তারা অনেক চাইতে প্যান্টগুলা স্পেস করা।
ক্রিঙ্কেল করা আছে, স্ক্র্যাচ করা আছে। হুম,
এগুলো প্রাইস পড়বে অনলি আটশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
আমি কালারগুলো দেখাচ্ছি। এটা একটা কালার,
এই কালারটাও খুব সুন্দর, সুন্দর সুন্দর কালার অ্যাশের ভিতরে।
অ্যাশ কালার বলে এটা। হ্যাঁ, এটা আঠাশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত পাবেন।
ওকে,
এই যে একটা কালার, মানে এগুলোর ভিতরে প্রায় আট দশটা কালার পাবেন, ঠিক আছে।
এটাও খুব চমৎকার। হুম
আপাতত তিনটা চারটা দেখাচ্ছি, বাকিগুলো আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম
এটা হচ্ছে ভিকিং এর ভিতরে।
ভিকিং কাপড়ের মধ্যে, হ্যাঁ ভিকিং।
জি, ভিকিং এর ভিতরে আমাদের হিউজ কালেকশন আছে, বাকি আপাতত কয়েকটা দেখাচ্ছি।
হুম
আর স্টিচ প্যান্ট, ভিকিং ভিতরে যারা প্যান্ট পরে জানে,
ভিকিং
এই একটা কালার,
খুব সুন্দর কালার,
এই একটা কালার,
চমৎকার কালার, চমৎকার।
এগুলি সব আটশো করে, অফার প্রাইস আটশো।
অফার প্রাইস আটশো। হ্যাঁ
জি আটশো। এগুলো পড়বে আপনার উনত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত।
হুম
আর বেকিং ভিতরে আমাদের আরও প্রিমিয়াম কোয়ালিটি প্যান্ট আছে, যে আরও হাই রেঞ্জের বারোশো, চোদ্দোশো, পনেরোশো, ওগুলো আবার আমাদের আসতেছে। ওগুলো আবার নেক্সট টাইম আমাদের সাথে যোগাযোগ করবেন, তখন দেখাতে পারবো।
আর হোলসেল তো অ্যাভেলেবেল পাবে।
জি, হোলসেল আমাদের প্রত্যেক সর্বনিম্ন আট পিস দিতে হবে। ঢাকা ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিয়ে দিয়ে থাকি। আর সর্বনিম্ন আট পিস আমাদের ইনটেক করা থাকে। দেখেন কত মাল আছে। এরপরে আমাদের ফরমাল প্যান্ট আছে অনেক কোয়ালিটি।
ফর্মাল প্যান্ট, আচ্ছা
জি, একটু দেখেন ফেব্রিকটা,
হ্যাঁ এটা কিন্তু জল ছাপ করা আছে প্যান্টের, আর ফেব্রিকও খুব প্রিমিয়াম,
জল সাফ করা ফেব্রিকটা দেখেন কত মোটা। ফেব্রিকের ভিতরে এগুলোর ভিতরে পাতলা আছে, বিভিন্ন কোয়ালিটি আছে, কোয়ালিটি শেষ নাই।
কোয়ালিটি শেষ নাই।
হুম, বাট এটা একটু দেখেন ব্যতিক্রম। সাইজ হবে আড়াইশ থেকে পঁয়ত্রিশ।
হুম
আর প্রিন্টের ভিতরে আমাদের প্রায় পাঁচ ছটা কালার আছে এবং ডিজাইন আছে অনেক, ঠিক আছে। এটা প্রাইস হবে আপনার অনলি ছয়শো পঞ্চাশ টাকা। জি, ঈদের জন্য ঈদ অফার, যা যেটা ভালো লাগে অবশ্যই নিতে পারেন।
ছয়শো পঞ্চাশ টাকা। ওকে আচ্ছা
আর আমাদের যে প্রাইসটা হচ্ছে এগুলো হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস, ঠিক আছে, ফিক্সড।
আচ্ছা আচ্ছা প্যান্টগুলো কিন্তু খুব সুন্দর, আমি পার্সোনালি রিকমেন্ড করবো যে আপনারা নিলে নিতে পারেন, অনেক প্রিমিয়াম এবং ফ্যাব্রিকও খুব ভালো।
এই যে প্যান্টটা দেখেন, হ্যাঁ এটা ডিজাইনটা একটু আনকমন। এই দেখেন উপর দিক দিয়ে
হুম হুম আর গরমের মধ্যে পরে কমফোর্ট হবে।
স্টিচ,
প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা অনলি। আর এই প্রাইসটা একদম ফিক্সড প্রাইস, এটা আমাদের ঈদ পর্যন্ত অফার থাকবে।
হুম
আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, রেগুলার প্রাইস আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা, ফুল হোয়াইট।
আর ফর্মালের ভিতরে এক কালার,
আচ্ছা
এক কালার এটা সাদা।
হুম কি প্রাইস থাকবে?
হ্যাঁ, এগুলো এগুলো অফার আছে, এগুলো আমাদের রেগুলার প্রাইস সাতশো টাকা বা সিক্স ফিফটি, এখন ডিসকাউন্ট দিয়ে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, এই দেখেন
ওকে ফর্মাল পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ টাকা।
খুব সুন্দর সুন্দর কালার, পাঁচশো পঞ্চাশ টাকা। ব্ল্যাক কালার, তারপর হচ্ছে বিস্কিট কালার,
জি,
তারপর হচ্ছে আবারও ব্ল্যাক কালার। এটার স্টাইলটা একটু ভিন্ন।
হ্যাঁ, এই স্টাইল একটু ভিন্ন, এটা একটু দেখেন।
পাঁচশো পঞ্চাশ টাকা, সুন্দর স্টাইল। আচ্ছা দুইভাবে পরা যায়। হ্যাঁ ওকে পাঁচশো পঞ্চাশ।
জি, পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে
তাছাড়া আমাদের কাছে পাবেন export quality pant, export quality যেমন পাঁচশো থেকে শুরু করে, এগুলো একটা অফার আছে, যেমন আপনার এই চার হাজার পর্যন্ত অফার, এগুলো পুরো ফাইভ হান্ড্রেড করে।
হুম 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 পাঁচশো টাকায় মাত্র।
জি, পাঁচশো টাকা। আমি দেখাচ্ছি, দেখেন
এক্সপোর্ট কোয়ালিটি প্যান্ট, হ্যাঁ, এগুলো প্রাইস থাকবে পাঁচশো করে।
এগুলো আঠাশ থেকে একেবারে ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ পর্যন্ত আছে। এগুলো কালার দেখেন প্রায় আট দশটা কালার আছে।
অনেকগুলো কালার আছে, এটা আপনারা দোকানে এসে দেখে নিতে পারবেন।
এগুলো একবার চার রাতের অফার, একবার ফাইভ হান্ড্রেড করে।
পাঁচশো।
জি, যার যেটা ভালো লাগে মানে স্ক্রিনশট দিয়ে নেবেন এবং সরাসরি এসে দেখে নিতে পারবেন।
ওকে, সব লোকেশনটা বলে দেন।
ঠিক আছে, আমাদের সব হচ্ছে ঢাকা নিউ মার্কেটে আসবেন। ঢাকা নিউ মার্কেটে এসে new super market, new super market তৃতীয় তলায় এসে Lebas Point দুইশো বিশ নাম্বার শপ, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অবশ্যই রাখবেন। আমাদের নামাজের টাইম ছাড়া আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার সাথে কন্ট্যাক্ট করবো।